রহিম। সালামু আলাইকুম, আমি সেলিমুল হক, matheasy চ্যানেলের পক্ষ থেকে নবম ও দশম শ্রেণীর সকল শিক্ষার্থী তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি 3.1 অনুশীলনী বর্গের অনুশীলনী এটি, এ সম্পর্কে আমি আলোচনা করব। তবে উদাহরণে অঙ্কগুলো আগে শেষ করব, তারপরে আমি অনুশীলনের মধ্যে ঢুকবো। দেখো 46 পৃষ্ঠায় উদাহরণ 5, উদাহরণ 5, এখানে অঙ্ক দেওয়া আছে। দেখো 5x plus 7y plus 3z, 7x minus 7y minus 3z। এটা এই অঙ্কটাকে এখন আমাদের সমাধান করতে হবে। দেখো এই অঙ্কটাকে আমরা কিভাবে সমাধান করব, এই পদ্ধতিটা আগে আমাদের জানতে হবে। আমরা বর্গ নির্ণয়ের সূত্র কি দেখেছিলাম? A plus B whole square, A square plus 2ab plus B square. আরেকটা কি দেখেছিলাম? A minus B whole square, A square minus 2ab plus B square. দেখো তো কোন প্রক্রিয়ায় কি এই দুটোর মধ্যে আনা যায়? ভাবতে হবে, তারপর অঙ্ক কষতে হবে। সরাসরি আমি খাতা নিলাম, অঙ্ক কষতে বসলাম, হবে না। তোমাকে চিন্তা করতে হবে যে আমি এই পথে যেতে পারবো না এই পথে কাঁটা আছে, তাহলে আমাকে অন্য পথ বাছতে হবে। তাহলে আমার পথটা সহজ কোনটা এটাকে আমাকে দেখতে হবে। তাহলে দেখি তো আমি মনে মনে যদি এটাকে এ ধরি আর মনে মনে এটাকে যদি বি ধরি, তাহলে সহজে কি আমি অঙ্ক করতে পারি? A square plus 2ba plus B square. এখানে একটু ওরা বইটা ছাপানোর সময় একটু চালাকি করছে। সে চালাকিটা কি, ওরা দেখো সূত্রে 2ab থাকে, সেক্ষেত্রে ওরা দিয়েছে কি 2ba, যেন ছাত্রছাত্রীরা মনে করে না জানি কত কঠিন বিষয়। না, বিষয় নয়, তোমাদের মেধা যাচাই করার জন্য এটা করেছে যে তোমরা সত্যিকার অঙ্ক ফলো করে অঙ্ক করো নাকি মুখস্থ করো। এই জন্য ওরা বিটাকে আগে দিয়েছে, এটাকে পরে দিয়েছে। তাহলে আমরা সহজে এটা করতে পারি। এই সূত্র দুটোর একটি ফেলে কোনটি সূত্রে আসবে সেটা আমাকে অঙ্কই বলে দিবে। এখন আমি লিখব, মনে করি বা ধরি, মনে করি যে প্রথমে যেটা আছে সেটা সর্বদাই আমি বলে দিই কি, যেটাকে এ মনে করবে। এখন কথা হলো এখানে আমি এ লিখবো না এক্স লিখবো না পি লিখবো না কিউ লিখবো না কোনটা লিখবো, কোন বর্ণটা লিখবো? দেখো এই অঙ্কের মধ্যে যে বর্ণগুলো তোমার আছে এই বর্ণ বাদে যে কোনো বর্ণ তুমি ব্যবহার করতে পারো। অর্থাৎ এক্স ওয়াই জেড এই তিনটি বর্ণ বাদে যে কোনো বর্ণ তুমি ব্যবহার করতে পারো। তাহলে এখানে আমি সহজে এ বি সি ডি ব্যবহার করতে পারি সহজ ভাষায়। তাহলে এটা এ ধরলাম, এখানে একটা এবং লিখলে লিখতে পারো, না লিখলেও সমস্যা নেই। তাহলে 7x minus 7y minus 3z সমান সমান বি। তাহলে এখন প্রশ্ন মতে বা প্রশ্ন অনুসারে তুমি যেটা লেখো সমস্যা নেই, অর্থাৎ প্রশ্ন যেভাবে আছে বা প্রশ্ন যা অনুসরণ করব আমি সেটাই। তাহলে প্রশ্ন অনুসরণ করছি, দেখো এটা দেওয়া আছে এ স্কোয়ার দিলাম, তারপরে প্লাস এখানে 2 দেওয়া আছে লিখলাম, এটাকে কি দেওয়া আছে বি দেওয়া আছে প্রশ্ন মতে, অর্থাৎ প্রশ্ন অনুসারে। তাহলে প্রশ্ন এখানে কিন্তু বি দেওয়া আছে, তুমি যদি এখন এখানে বি না লিখে এ লেখো ওটাও কিন্তু এক ধরনের ভুল। আচ্ছা সে প্রশ্নটা পরে আসছি। প্লাস এটা কি দেওয়া আছে বি স্কোয়ার। এখন তুমি এখানে এইভাবে যদি লেখো a square plus 2ab plus b square, এটা এক ধরনের ভুল। কেন ভুল? যদি বলা হয় যে প্রশ্ন অনুসারে সাজাও, এটুকু যদি অঙ্কে থাকে, কারণ এখন তো নৈর্ব্যক্তিকের অনেক ক্রিটিক্যাল প্রশ্ন থাকে, যে প্রশ্ন অনুসারে সাজাও, সেই সাজানোতে যদি তুমি এটা লেখো এটাতে তুমি জিরো পাবে, কারণ প্রশ্নে এটা বলা হয়নি। প্রশ্ন বলা হয়েছে 2ba, তাহলে তোমাকে লিখতে হবে 2ba। এখন তুমি এটাকে যদি মনে করো যে আমি এরকম ভাবে সাজাবো 2ab plus b square, সাজাতে পারো, অথবা তুমি সরাসরি লিখতে পারো a plus b whole square. তাহলে এটা তোমার প্রয়োজন নাও হতে পারে। কারণ কি, আমি এখানে সাজালাম আমার ভুল গেল, আর এখানে আমি এটা লিখবো না এটা লিখবো, এই লাইন বাদ দিয়ে এটা লিখবো আমার সঠিক হলো, এটা কি ধরনের প্রশ্ন? হ্যাঁ এখানে প্রশ্ন আছে। এখানে প্রশ্ন হচ্ছে তোমার প্রশ্ন ছিল যে প্রশ্ন অনুসারে লিখো, তাহলে প্রশ্ন অনুসারে লিখতে গেলে আমার এই লাইনই হয়, এই লাইন হয় না, তাহলে আমার এটা ভুল। এখন তাহলে স্যার এটা কিভাবে সঠিক হয়? হ্যাঁ এটা সঠিক। কেমন করে? আমি বলেছি আগে গুণের কোনো উলট পালট নেই, অর্থাৎ 2ba 2ab একই কথা। তাহলে এই লাইনটাও সঠিক, এই লাইনটাও সঠিক, কিন্তু প্রশ্ন অনুসারে ভুল। তাহলে নিশ্চয় বুঝতে পেরেছ। এখন এটাকে আমরা লিখব, এর মান বসাবো, এর মান কত?
5x 7y 3z। এখন এখানেও দেখো দুইটা পদ্ধতি। একটাই সহজ পদ্ধতি হচ্ছে তুমি ব্র্যাকেট দিবে, আর একটু জটিল পদ্ধতি হচ্ছে ব্র্যাকেট ছাড়া। ব্র্যাকেট দিবে এই কারণে প্রথম প্রথম শিখায় সহজ হবে এবং নির্ভুল হবে। তাহলে এখানে প্লাস দিলে বি বসাও, বির মান কোনটা সেটা বসাও। তাহলে এটা ধরা আছে 7x minus 7y minus 3z। আমার কি কাজ শেষ? একটু কাজ বাকি আছে। একটু কাজ বাকি কি? আমি তো মান বসাই দিছি স্যার। না, এখানে তোমাকে লিখতে হবে মান বসাইয়া পাই, মান বসাইয়া পাই। তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি এটা কোথায় পেলে, তাহলে এখানে প্রশ্নের উত্তর দিচ্ছে আমি এটা মান বসায় পেয়েছি। এটা কি আমার কাজ শেষ? কাজ শেষ হয়নি। আমি মান বসাইছি, এ আর বির মান বসাইছি। তাহলে স্যার আমার এখানে ভুল কোথায়? অনেক ভুল আছে। অনেক ভুল বলতে স্যার এতগুলো ভুল গেছে, এইটুকু অঙ্কের মধ্যে কতটুকু ভুল যেতে পারে? হ্যাঁ, তোমার অনেক ভুল আছে। তুমি এখানে কি দাওনি? এখানে একটা ব্র্যাকেট দাওনি, তারপরে কি দাওনি? এর উপরে একটা স্কোয়ার চিহ্ন দাওনি। স্যার এইটুকু এবার ভুল হলো, আমি যদি এই ব্র্যাকেট না দিয়ে স্যার এখানে স্কোয়ার দিয়ে দিই তাহলে কি সমস্যা স্যার? একবারে তো হয়ে গেল আবার তড়িঘড়ি করে। না, এটা তোমার বিশাল ভুল। কেমন করে ভুল? দেখো, এই স্কোয়ারটা দেওয়ার অর্থ এটার উপর তুমি দিয়েছো, কিন্তু এটার উপরে কি, এখানে কি অবস্থা আছে দেখো তো, এ আর বি, এর উপরেও আছে বির উপরেও আছে। তাহলে তুমি এর মানের উপর দিবে না, শুধু বির মানের উপর দিবে? তাহলে কি বোঝাবে? আমি যখন এখানে সেকেন্ড ব্র্যাকেট দিব, অর্থাৎ হোল স্কোয়ার, অর্থাৎ সম্পূর্ণটার উপরে স্কোয়ার আছে। তাহলে খুব অঙ্ক সহজ জিনিস, কিন্তু এতটুকু ভুল বিশাল ক্ষতির কারণ। তাহলে এরপর আসো, তাহলে 5x plus 7y plus 3z। এখন এখানে আমি প্লাস দিয়ে গুণ করে দিব। তাহলে প্লাস দিয়ে গুণ করে দিলে কি কোনো চিহ্নের পরিবর্তন হয় না। এর উপরে কি দিব? স্কোয়ার দিব। আর এখানে দ্বিতীয় বন্ধনীটা উঠে গেল। এখন দেখো আমি যোগ বিয়োগ করব। উপরে আসো, এখানে 5x, এখানে x কোথায় দেখো 7x। তাহলে এটার সামনে কি প্লাস, এটার সামনে প্লাস। তাহলে তুমি যদি ইচ্ছা করো যে আমি দুইবারে করব, হ্যাঁ তুমি সাজায় নিয়ে দুইবারে করতে পারো।
তাহলে 7 5 দুটাই প্লাস, তাহলে কত হলো 12x। এরপরে দেখো y, দেখো -7y plus 7y, তাহলে 7y থেকে 7y বাদ 0, এখানে -3z, এখানে +3z, plus মাইনাসে 0, আর কেউ নাই। তাহলে এখন কি করবো আমি, এটাকে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবো। সাবধান, তুমি আবার এইরকম যেন করো না, এটা কিন্তু সম্পূর্ণটাই ভুল। তাহলে 12 12 গুণ করলে হয় 144, আর এক্স এর উপরে স্কোয়ার। অ্যান্সার লিখে দাও, অথবা তুমি লিখতে পারো নিম্ন সরলীকরণ এত। উত্তর পেয়ে গেছো। এরপর আসো, এখানে মান নির্ণয় দেওয়া আছে পৃষ্ঠা নাম্বার 47। পৃষ্ঠা নাম্বার 47-এ দেখো মান দেওয়া আছে যে x minus y সমান 2, xy সমান 24, x plus y এর মান কত? x plus y এর কোনো সূত্র লিখে দিয়েছি কি আমি? দিইনি, আমি দিয়েছি। তাহলে এখানে আমরা লিখবো সমাধান। আমি অঙ্কটাকে উঠালাম না, অঙ্কটাকে না উঠাই আমি এখানে লিখলাম দেওয়া আছে। দেওয়া আছে অর্থ কি, প্রশ্নে দেওয়া আছে যে এখানে মান দেওয়া আছে যে x minus y সমান সমান কত দেওয়া আছে 2, এবং xy সমান সমান দেওয়া আছে 24, এইটুকু দেওয়া আছে। এখন আমার মান চেয়েছে কত, x plus y এর মান কত। তাহলে এখানে আমি লিখবো, আমি একটা সূত্র শিখছি এর আগে, যে আমরা জানি x plus y এর উপরে যদি হোল স্কয়ার দেই, তাহলে আমি একটা সূত্র শিখছি যে x plus y whole square সমান x minus y whole square plus 4xy। অর্থাৎ a plus b whole স্কয়ারের সূত্র আমি শিখছি যে a minus b whole square plus 4ab। এটা কিন্তু লেখা যাবে না, এটা আমি তোমার বোঝানোর জন্য লিখছি। দেখো তো খেয়াল করো। তাহলে এখন এটাকে বারবার আমরা লিখবো না, শুধু সমান চিহ্ন নিচে সমান সমান চিহ্নের নিচে লিখে চলে যাব। তাহলে x minus y এর মান কত 2, এর উপরে স্কয়ার, 4 ইন্টু x y এর মান কত 24। আবার এখানে লিখবো, এত কিছু লেখার প্রয়োজন নাই, শুধুমাত্র লিখলে হয় মান বসাইয়া, ব্যাস। এখন এখানে আসো, 2 দুগুণ 4 গুণ করো, 4 4 16, 4 দুগুণ 8 একে 9, যোগ করো 100। তাহলে এখানে লিখতে পারো অ্যান্সার এত, অথবা নির্ণেয় মান এত, এখানে বিভিন্ন ভাবে লিখতে পারো তুমি। এ তো গেল। তাহলে আজ এ পর্যন্তই। এরপর দেখো পৃষ্ঠা 47, এখানে অঙ্ক দেওয়া আছে, আমি অঙ্কটা পুরোটা উঠালাম না। এখানে দেওয়া আছে x minus y 2, xy 24, x plus y এর মান কত। এখন এখানে আমরা লিখবো এইভাবে, দেওয়া আছে কত? X minus Y সমান 2 এবং এক্স ওয়াই সমান সমান 24। মান চাইছে কত? এক্স প্লাস ওয়াই এর। কিন্তু এ ধরনের সূত্র আমরা তো মুখস্থ করিনি, আমরা সূত্র মুখস্থ করেছি কি সেটা আমরা লিখবো যে আমরা জানি কোনটা, যে x plus y whole square সমান সমান কি জানি, যে x minus y whole square plus 4xy। এভাবে সূত্রটা আমরা শিখছিলাম এভাবে যে a plus b whole square সমান সমান a minus b whole square plus 4ab। এটা লিখবে না, এটা আমি তোমাদের বোঝানোর জন্য বলছি। দেখো তো এই সূত্রটা তুমি পড়নি, পড়ছো, কিন্তু এখানে যদি তুমি মনে করো যে আমি একবারে x plus Y এর মানটা বের করে নিয়ে আসবো, হ্যাঁ লিখতে পারো। তাহলে এর পরের লাইনে অতএব দাও x plus Y, তাহলে এখানে আবার এই লাইনটাও লিখে নাও x plus Y, এভাবে লিখে নাও, লিখে এর উপরে একটা রুট দিয়ে দাও, দিয়ে সামনে একটা প্লাস মাইনাস দাও। এখন প্রশ্ন হলো এটা কোথা থেকে আসলো? এই পাশে থেকে এই যে বর্গ চিহ্নটা ছিল স্কয়ার, এটা উঠেছে এখানে বর্গমূল হয়ে গেল, আর বর্গমূলের সামনে একটা প্লাস মাইনাস চিহ্ন অবশ্যই অবশ্যই দিতে হয়। তাহলে এখন তুমি সরাসরি নিচে নেমে চলে আসো, এটা বারবার লেখার প্রয়োজন নেই। তাহলে এখানে প্লাস মাইনাস দাও, এর উপরে বর্গমূলের চিহ্নটা দিয়ে দাও, এক্স মাইনাস ওয়াই এর মান কত দেখো তোমার এখানে দেওয়া আছে 2, তাহলে এর উপরে স্কয়ার 4, এক্স ওয়াই এর মান কত দেওয়া আছে 24। এখানে কি তোমার শেষ লেখা, তুমি আর কিছু লিখবে না? হ্যাঁ লিখতে হবে। এখানে কি লিখতে হবে? অবশ্যই লিখতে হবে যে মান বসাইয়া, অথবা শুধু এইটুকু লিখলে হবে, অথবা তুমি লিখতে পারো যে x minus Y সমান 2, এক্স ওয়াই সমান 24 মান বসায়া, সেটাও ভালো, অত লেখার দরকার নেই, মান বসায়া, কারণ তোমার সময়ের একটা ব্যাপার আছে। এখানে চলে আসো, আবার অনুরূপ ভাবে এটার পরিবর্তন নাই, চলে আসো। তাহলে 2 দুগুণ 4, এখানে কত করো, 4 4 16, 4 দুগুণ 8 রেখে 9, চলে আসো প্লাস মাইনাস রুট ওভার দিয়ে দাও, এর রুট ওভার দিয়ে দিলাম। এখন প্লাস মাইনাস চলে আসো, 100 বর্গমূল করলে হয় কত 10। তাহলে এখানে তুমি লিখতে পারো নির্ণেয় মান, অথবা শুধু অ্যান্সার লিখলেও লিখতে পারো, এটা তোমার ব্যক্তিগতভাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থাকো। সহজ উপায়ে অঙ্ক কিভাবে শেখা যায় একটু লক্ষ্য করে।